নমস্কার। অনেক দিন থেকে আমার কাছে বারবার মেসেজ আসছিল, ইউনুসের ক্ষমতা কবে নাগাদ অবসান দেখা দেবে। এ যাবৎকাল ইউনুসের যে সকল কার্যকারিতা চলেছে, অর্থাৎ গত বছর আগস্ট মাস থেকে ইউনুসের যে গতি প্রকৃতি বা কর্মধারা চলেছে, কম বেশি ইউনুস নিজেকে বাঁচিয়ে রাখার জন্য মোটামুটি ঠিক জায়গাতে ছিল। ঠিক জায়গাতে ছিল কথাটার উদ্দেশ্য হলো বিরোধী পার্টির কোনো কিছু ভূমিকা ছিল না। কিন্তু আজকে প্রায় 2 মাস যাবৎ, বিশেষ করে জুন মাসের প্রথম দিক থেকে বিরোধী পার্টির যেরকমভাবে উত্থান, সেটা 2024-এর আগস্ট মাসে, অর্থাৎ ইউনুস যেদিনকে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করলেন সেই দিনকেও ইউনুস কিন্তু অনুভব করতে পারেননি যে খুব অল্প সময়ের মধ্যে ইউনুসের এরকম একটা ভয়াবহ সময় ঢুকবে। এতদিন ইউনুস কম বেশি একছত্রভাবে উনি চালিয়েছেন, ভালো করুক খারাপ করুক কেউ বলনেওয়ালা ছিল না, রাস্তায় কেউ নামার লোকও নেই। কিন্তু লাস্ট 1.5 মাস ধরে জুন মাসের প্রথম দিক থেকে আরম্ভ হয়েছে, যেরকমভাবে বিরোধী পার্টি, বর্তমানে বিরোধী পার্টি, কিন্তু প্রকৃতপক্ষে তো তারাই সর্বে সর্বা, আওয়ামী লীগের আন্দোলন একটার পর একটা যেরকমভাবে বেড়ে চলেছে, এটা কিন্তু ডক্টর ইউনুসকে অত্যন্ত চিন্তায় ফেলেছে। তার প্রকৃত কারণ, গতকালও ইউনুস কিন্তু সর্বদল বৈঠক করেছেন, তার আগের দিনও ইউনুস সর্বদল বৈঠক করেছেন। এতদিন ইউনুসকে বলে বলেও কোনো দলের নেতারা ইউনুসকে বৈঠকে বসাতে পারেননি, কিন্তু কি হলো, ইউনুস নিজে থেকেই পরপর দুবার সর্বদল বৈঠক করলেন। ইউনুসের ভয় কিসের? পরপর কতগুলি ঘটনা আমি বলবো, তার আগে আমি ইউনুসের হরস্কোপটা নিয়ে আমি একটু আলোচনা করব। কারণ ইউনুস 2024 সালের 8ই আগস্ট 2024 বৃহস্পতিবার উনি বাংলাদেশের প্রধানের দায়িত্ব গ্রহণ করে। সেই হিসাবে ডক্টর ইউনুসের যে ছকটা তৈরি হয়েছিল সেইটা হলো মীন লগ্ন ছিল, লগ্নে রাহুর অবস্থান ছিল এবং তৃতীয় মঙ্গল বৃহস্পতি, পঞ্চমে রবি, ষষ্ঠে বুধ এবং শুক্র এবং সপ্তমে চন্দ্র এবং কেতু এবং দ্বাদশ স্থানে শনি স্বক্ষেত্রস্থ বক্রী রয়েছে দ্বাদশে, 12 নম্বর ঘরে। এটা হলো ইউনুসের হরস্কোপ। যেই সময় ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণ করলেন, ফলে এই হরস্কোপটাকে বিচার করে দশা অন্তর্দশা, যেই সময় আগস্ট মাসে ইউনুস সিংহাসনে বসলেন সেই সময়কালে রবির মহাদশা ছিল। রবি হলো পঞ্চমে অবস্থান করছে। রবি সরকারি কাজকর্মের সবচেয়ে প্রধান গ্রহ। ফলে ইউনুসকে সেই সময়কালটা কম বেশি ভালো ফল দিয়েছে এবং বিরোধী পার্টিরাও মোটামুটি নিশ্চুপ ছিল এবং ইউনুসও বেশ শান্তিতে তার রামরাজত্ব চালিয়েছে। কিন্তু জুন মাসের প্রথম দিক থেকে একটা ভয়াবহতা লক্ষ্য করা যাচ্ছে, সেটা তো আপনারা সবাই দেখছেন। এবং ডক্টর ইউনুস প্রচুর চিন্তিত, প্রচুর চিন্তিত। ওনার এপ্রিল মাস পর্যন্ত রবির মহাদশা চলেছিল এবং এপ্রিল মাস প্রথম পর্যন্ত, তারপরেই আরম্ভ হয়েছে ওনার চন্দ্রের মহাদশা। বর্তমানে ডক্টর ইউনুসের চন্দ্রের মহাদশা চলছে। চন্দ্র রয়েছে সপ্তম স্থানে কেতুযুক্ত অবস্থায়। কেতুযুক্ত চন্দ্র কোনো সময় ভালো না এবং চন্দ্র কিন্তু পঞ্চমপতি, পঞ্চম স্থানটাকে দিয়ে কিন্তু উচ্চ শিক্ষাকেও বোঝানো হয়। উচ্চশিক্ষা, হায়ার এডুকেশন, হায়ার এডুকেশনের স্টুডেন্ট বা সেখানকার শিক্ষক শিক্ষিকা। ফলে হায়ার এডুকেশনের স্টুডেন্টরাই কিন্তু বেশি বাধাপ্রাপ্ত করছে ডক্টর ইউনুসকে, কেননা চন্দ্র পঞ্চমপতি হয়ে কেতুযুক্ত রয়েছে আর চন্দ্রেরই মহাদশা। ফলে স্টুডেন্টরা এবং উচ্চশিক্ষা স্টুডেন্টরা যেরকমভাবে আন্দোলনে নেমেছে তাতে চিন্তার বিষয় বসেই। লাস্ট 16ই জুলাই গোপালগঞ্জ, তারপরে মাইলস্টোন স্কুল, তারপরে সচিবালয় ছাত্রদের দখল, তারপরে আজকেও শুনলাম এনসিপির একজন বড় নেতা নাহিদ ইসলাম ছাত্রদের সমাবেশে গিয়ে, অর্থাৎ তাদেরকে বোঝাতে গিয়ে সেখানে তিনি সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছেন এবং যেরকমভাবে ভিডিওটা দেখলাম তাতে অপ্রত্যাশিত নাহিদ ইসলাম এইরকমভাবে আক্রান্ত। ইউনুসের সময়কালে এনসিপির যে সকল নেতারা আছে, যারা পরোক্ষভাবে ব্যাকগ্রাউন্ডে তারাই সরকারকে চালাচ্ছে, অর্থাৎ সরকার পার্টির নেতারা যেরকমভাবে বিভিন্ন সভা সমিতিতে গিয়ে আক্রান্ত হচ্ছে, এটা কিন্তু নজিরবিহীন। 2024-এর আগস্টের পর থেকে তারা কিন্তু ভাবতেই পারেননি এরকম একটা সময় খুব কাছাকাছি চলে আসবে, যেইটা কিনা ঘটতে আরম্ভ করেছে। আজকেও একটা ভিডিও আমার কাছে এসছে, যেই ভিডিওটা দেখে আমি আশ্চর্য হয়েছি নাহিদ ইসলামকে কীরকমভাবে আক্রান্ত করছে ছাত্ররা। ফলে জনতা তার বাঁধ ভেঙে ফেলেছে। এতদিন সহ্য করতে করতে জনতা কিন্তু একটা সীমানাকে ক্রস করে ফেলেছে। এই জায়গাটা রুখে রাখা কিন্তু বড় কঠিন। অপরদিকে আমাকে তো গ্রহ নক্ষত্রের বিষয় নিয়ে আলোচনা করতেই লাগে। বর্তমানে কিন্তু মোহাম্মদ ইউনূসের চন্দ্রের মহাদশা চলছে, চন্দ্র কেতুযুক্ত অবস্থায় সপ্তম ঘরে রয়েছে। চন্দ্র কিন্তু পঞ্চম ঘরের মালিক, পঞ্চম স্থানটা উচ্চশিক্ষাও দেয়। ফলে বারবার দেখা যাচ্ছে হায়ার এডুকেশনের ছাত্রদের দাপাদাপি, এবং যেই দাপাদাপি কিনা ইউনূসকে অনেকটাই চিন্তার সম্মুখে ফেলছে। এখন বিষয় হলো ইউনূসের সময়কাল, কেননা আমার কাছে একাধিক আমার কমেন্ট বক্সে বারবার প্রায় রোজই কমেন্ট আসে, ইউনূসের কবে ক্ষমতাচ্যুত হবেন, ইউনূস কবে বিদায় হবেন। আসল বাংলাদেশি মানুষরা একটু পষ্টাপষ্টি লেখেন, বারবার দিচ্ছেন ইউনূস কবে বিদায় হবে সেইটা আগে আপনি বলুন। এই কথাটার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা আগস্ট মাস থেকে আরম্ভ হচ্ছে। ইউনূসের চন্দ্রের মহাদশায় শনির অন্তর্দশা। শনি 12 নম্বর ঘরে সক্ষেত্রস্থ অবস্থাতে বক্রি আছে শনি। এই শনি চালু হচ্ছে কবে? চালু হচ্ছে 2025-এর আগস্ট মাস থেকে। থাকবে কতদিন? থাকবে জানুয়ারি মাস পর্যন্ত। তা শনি চন্দ্র এইটা অবস্থানগত দিক থেকে আছে ষষ্ঠ এবং অষ্টম ভাব। ফলে ষষ্ঠ এবং অষ্টম ভাব এবং লগ্নের সাপেক্ষে শনি দ্বাদশে সক্ষেত্রস্থ বক্রী, নিজের ঘরে যদি কোনো গ্রহ বক্রী থাকে সেটা কখনোই ভালো না। তো শনি বক্রী আছে নিজের ঘরে। এই যে সময়কালটা, অর্থাৎ আগস্ট মাস থেকে যেটা শুরু হচ্ছে, সেই সময়কালটা আমার গণনা অনুযায়ী, জ্যোতিষশাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী আমি বলতে পারবো এই সময়কালটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সময়কাল নয়। এখন যেই ঘটনাগুলি চলেছে, ঘটনাগুলির ধারাবাহিকতা যেরকমভাবে চলেছে, ইউনূস কিন্তু আপ্রাণ চেষ্টা করছে এইটাকে রোখার জন্য প্রশাসনের মাধ্যমে, আর্মি, পুলিশ এদের মাধ্যমে উনি রোখার চেষ্টা করছেন এবং পুলিশও নির্বিকারভাবে একদম মামলা দিয়ে চলেছে, খুনের মামলা, জেল ভর্তি হয়ে গেছে। কিন্তু এত কিছু করেও আগস্ট মাস কি ইউনুস রুখে নিতে পারবেন? গ্রহ নক্ষত্রের যেটা অবস্থান বলছে, আগস্ট মাস কিন্তু ইউনুসকে আরও বেশি চিন্তায় ফেলবে। ইতিমধ্যে ইউনুসের বিপক্ষে আন্তর্জাতিক পর্যায়ে পরপর কতগুলি কিন্তু মামলাও দায়ের হয়েছে। গত পরশুদিন আন্তর্জাতিক আদালতে ইউনুস এবং ওয়াকারের এগেনস্টে মামলা দায়ের করা হয়েছে নতুন করে। ইউনুসের এবং ওয়াকারের এগেনস্টে 16ই জুলাই ওয়াকার তার সেনাবাহিনীর যেরকমভাবে নিরস্ত্র মানুষের ওপরে গুলি চালিয়ে হত্যা করেছে, এটা এক জঘন্য অপরাধ। ফলে এই অপরাধের এগেনস্টে ডক্টর ইউনুসের বিপক্ষে এবং সঙ্গে সেনাপ্রধানের নামও আছে সেই ফাইলে, ফলে এই দুজনের এগেনস্টে কিন্তু মামলা দায়ের হয়েছে। ফলে একটার পর একটা মামলা আন্তর্জাতিক পর্যায়ে ইউনুসের এগেনস্টে, এটা তো ভালো দিক নিচ্ছে না। এবং আগামী যেই সময়টা ঢুকছে সেই সময়টা আমার গণনা অনুযায়ী আমি যেটুকানি বুঝি তাতে কিন্তু সময়কালটা খুব একটা ভালো সময়কাল কিন্তু নয়। এই সময়কাল ইউনুসকে কিন্তু অনেক বেশি চিন্তা বাড়াতে পারে এবং সরকারকে চালিয়ে নেওয়ার ক্ষেত্রে ইউনুস সম্পূর্ণ ব্যর্থ হতে পারে এই সময়কালে। কেন সময়কালটা গ্রহ নক্ষত্রের যেরকম অবস্থান সেটা কখনোই ভালো না এবং ইউনুসের যে ভালো সময় যাচ্ছে না সেটা লাস্ট 2 মাস ধরে আমার বলার অপেক্ষা রাখে না, সেটা চলছে। এবং আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এপ্রিল মাস থেকে ইউনুসের খারাপ সময় শুরু হবে, এপ্রিল মাস থেকে ইউনুসের খারাপ সময় শুরু এবং এই সময়টা ইউনুসকে অনেক বেশি অসুবিধার মধ্যে ফেলবে ক্রমশ। ফলে আপনারা দেখেছেন লাস্ট 2 মাস ধরে কীরকমভাবে চলছে। আর এপ্রিল মাসের 10-12 তারিখের পর থেকে আরম্ভ হয়েছে চন্দ্র, ততদিন পর্যন্ত রবি ছিল। ফলে চন্দ্র কিন্তু ইউনুসকে যে ভালো ফল দিচ্ছে না, এটা তো আপনারা নিজেরাই সেটা দেখছেন এবং আমিও সেটা দেখছি এবং গ্রহগত দিক থেকে অনুভব করছি। সুতরাং যারা বারবার মেসেজ আমাকে দিচ্ছেন, আজকের ভিডিওটার মধ্য দিয়ে ডক্টর ইউনুসের একটা খারাপ সময়কাল এবং এই সময়কালটা অনেক বেশি ভয়াবহতা বাড়াতে পারে, ইউনুস তার ক্ষমতা নিজের হাত থেকে পরিবর্তিত হতে পারে, এই সকল লক্ষণও কিন্তু এই সময়কালে আছে। নমস্কার, সবাই ভালো থাকুন, চ্যানেলকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।